হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। দেখছো আমার মেয়েরা টিভি দেখছে আর আমার বর খেতে বসে গেছে ভাত আমাকে ছেড়েই। মানে আজকে করেছিলাম চিংড়ি মাছের পোস্ত আর মাংস কষা করেছিলাম। তো ও বলছে আমাকে খুব খিদে লেগেছে, তো আমাকে খেতে দিয়ে দাও তাড়াতাড়ি। তো ও খেয়ে খেয়ে বলছিল যে খাবারটা খুব ভালো হয়েছে, মানে আমার রান্না ও খুবই পছন্দ করে, সত্যি পছন্দ করে, আমি মিথ্যে বলছি না। দেখো তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, আসলে আজকে অনেক কাজ করেছে, আমার দোকান রুমে রং হচ্ছিলো সেগুলো করছিল, ঠিক আছে তাড়াতাড়ি। এখন ও বিকেল হয়ে গেছে, ও এখন ডিউটি যাবে, তার জন্য আমি রুটি করছি, মানে ও টিফিনে রুটি আর ডিম ভাজা নিয়ে যাবে। তো তাড়াতাড়ি বলছি চলো রুটি করে দিই, গরমও খুব লাগে বুঝতে পারছো, মানে ভিতরে এসিতে ঘুমানো হয় আর বাইরে যদি তুমি আগুনের সামনে রান্না টান্না করো কীরকম লাগে। তো সেই জন্য গরমে ঘামে পুরো ভিজে গেছি। তার মধ্যে আমার বর বলছে আমাকে আটা দাও মুরগিকে খাওয়াবো। বলছি ঠিক আছে এইটুকু আছে নিয়ে যাও। তো দেখো রুটিটা একটু পুড়ে গেছে বলে দেখাচ্ছে যে রুটিটা পুড়ে গেছে, মানে ভালো কিছু করলে নাম করবে না, খারাপ কিছু করলেই বলতে থাকবে যে হ্যাঁ রুটিটা পুড়ে গেছে। এ দেখ এখন মুরগিটাকে আটা দিচ্ছে, ওই মুরগিটাকে যতটা ভালোবাসে ততটুকু যদি 1% আমাকেও ভালোবাসতো তাহলে আমি ধন্য হয়ে যেতাম। মুরগিকে সারাদিন এত কেয়ার করে কি বলবো। দেখছো এখন রেডি হয়ে গেছে, এখন ডিউটি যাবে। তো বিকেলে বেলা তো আমি বললাম একটু তরমুজ খেয়ে নাও, ওকে কেটে দিয়েছিলাম। আর অর্ধেকটা দেখো মানে পিতৃর জন্য রেখে দিচ্ছি। দুজনেই ঘুমাচ্ছে, এখনও কেউ উঠেনি, অলরেডি 5:30 বেজে গেছে। আর এদিকে ওর জন্য চা হচ্ছে, তো আমি বললাম প্রথমে তুমি তরমুজটা খেয়ে নাও, চলো তোমাকে ডাইনিং টেবিলে দিয়ে আসছি, এখানে বসে বসে কি করবে, আমার এক গাদা বাসন পড়ে আছে, তুমি দাঁড়িয়ে কি করবে বেকারটা, চলো তোমাকে ডাইনিং টেবিলে দিয়ে আসি, তুমি ওখানে খেতে থাকবে আর আমি এদিকে তোমার চাটা পৌঁছে দেবো। ঠিক আছে। তো এখানে দেখো রেখে দিচ্ছি, তার মধ্যেই ও ওখানে খেতে শুরু করে দিয়েছে। তাই খেয়ে খেয়ে বলছে যে তরমুজটা খুব সুন্দর ছিল আর খুব মিষ্টি আছে। বলছে তুমিও খেয়ে দেখতে, আমি তুমি আগে খাও, ডিউটি যাও, তারপর আমি শান্তি মনে খাবো। তো এদিকে দেখো বলতে বলতে ওর চা হয়ে গেছে, আর চাটা ওকে দিয়ে দেবো। এবারে তরমুজও খাচ্ছিল। তো এই দেখো এটা ওর কাপ, মানে ওর আলাদা কাপ, ও একটু চা বেশি খায় তার জন্য ওকে এটা আলাদা করে দিয়েছি, ওকে বেশি করে দিই, আমি চা পছন্দ করি না। তো দেখো বলতে বলতে বিকেল মানে টাইম হয়ে গেছে, 6টা বাজতে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে সন্ধ্যা হয়নি, তো কিন্তু 6টা বাজতে যাচ্ছে। ওইদিকে দেখো তরমুজ খাওয়া ওর এখনো শেষ হয়নি, মানে খেতেই পারে না, বলছে এক গাদা দিলে তো কি করে খাবো বলো দেখি। আর ঘরের অবস্থা দেখে আমি বলছি তরমুজ যা খেয়েছো খেয়েছো রেখে দাও, চাটা খেয়ে কমপ্লিট করো, এদিকে তোমার দেরি হচ্ছে, টাইমে না পৌঁছালে। ঠিক আছে এগুলো তুমি খেয়ে নিও, আমি রেখে দাও আমি খেয়ে নেবো। এর মধ্যে দেখো আর টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে, ওর টিফিন এই দেখো রেডি। এখন ওই ব্যাগটার মধ্যে আমি ভরে দেবো, এটার মধ্যে আছে রুটি আর ডিম ভাজা, মানে ও রুটি আর ডিম ভাজা হলে খুব পছন্দ করে, কিন্তু ডেলি করি না, ডেলি কোনোদিন ধরো রুটি ছোলা ছোলা সবজি করে দিই, কোনোদিন আলু ভাজা তো খাবে না, কি করবো, আলু ভাজা খাবে না, আলু বাটি খাবে না, সোয়াবিন খাবে না, কিচ্ছু খাবে না, সেজন্য ডিম টিমই করে দিতে হয়। এবারে রেডি, ও এবারে ডিউটি যাবে, ব্যাস আমার কি শান্তি লাগছে, চলে গেলে বাড়ির কাজকর্মগুলো করতে পারবো। বুঝতে পারছো? দেখো 6টা বেজে গেছে, কিন্তু কত বিকেল আছে, মনে হচ্ছে সন্ধ্যায় হয়নি। তারপরে এদিকে আমার দুটো মেয়েও ঘুম থেকে উঠে যাবে, ওর ব্যাগটা ওর সামনে রেখে দিচ্ছি, কিন্তু চা খাওয়াই হয়নি, ওই দরজাটাও খুলে দিচ্ছি। এবার ফাইনালি চলে গেছে। আর পিকলি আর ঋদ্ধি তো উঠে গেছে, দেখছো ওরা তরমুজ খাওয়া শুরু করে দিচ্ছে, মানে ঋদ্ধি বিকেলে খেলতে গেছিলো, পিকলি ঘুমাচ্ছিল, এখন দুজনেই উঠে গেছে। বাড়ির কি অবস্থা দেখছো, তরমুজের বীজ চারদিকে পড়ে আছে, ঘরে নোংরা, রুটি করেছি, চারদিকের অবস্থা এলোমেলো। এদিকে মুরগিরা দেখছে যে তরমুজটা আমাকেও কখন দেবে তাই নাকি। এদের খাওয়া দেখছো দুজনের মানে মানে যা করে কি করে বলো, ছোটো বাচ্চা বাড়িতে থাকলে ঘর এরকম হবেই, কিছু করার নেই, যখন টাইম পাই তখন গোছাই আমি। আর এখন ওকে বলছে দেখো তুমি খাও, তাই বলছে ফাইনালি ওদেরকে রেডি টেডি করে সরিয়ে দিলাম। এই দেখো আমি বাসন মাজতে শুরু করে দিচ্ছি, এক গাদা বাসন ছিল, বাসনগুলো ভাবলাম মেজে ঘাঁটি দিই, তারপরে ঘর দুয়ার পরিষ্কার করবো, নাহলে এগুলো রইলে না থেকেই যায়, হয় না আমার রাতের বাসন সকাল হয়ে যাবে যদি না মাজি, সেই জন্য তাড়াতাড়ি মেজে আর কমপ্লিট করে দিই। আর বলছি মেয়েগুলোকে একটু মানে জামা টামাগুলো ড্রেসগুলো পাল্টে দেবো। দেখছো আমার বাসন মাজা কমপ্লিট। এবার বাসনগুলো ধুয়ে এখানে উপরে দিই, মানে রেখে দিই, জলগুলো একটু পড়ে গেলে এই বাসনগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিই। এবারে বাসনগুলো সব ওখান থেকে বেসিনের কাছ থেকে উঠিয়ে এখন রেকের মধ্যে সাজিয়ে দিচ্ছি, সাজানো হয়ে গেছে। এখন দেখো ঘরগুলোকে একটু মুছে টুছে পরিষ্কার করে বেসিন মেশিন সাফা করে আমি কাজগুলো কমপ্লিট করতে পেরেছি। যা হোক, আজকে ব্লগটা একটু বুঝতে পারছি যে বেশি বড় হয়েছে, কিন্তু কি করবো, সারাদিনের কাজ দেখালে এরকমই হবে, বুঝতেই পারছো। দুপুরবেলা থেকে শুরু করেছি, তাও তো এগুলো কম, কাজ অনেক হয়, কাপড় কাচাটা তো দেখাইনি, আরও অনেক কাজ আছে। তারপর দেখো ফাইনালি আমি ঘরগুলো যতটা পেরেছি গোছাতে, তাও এটা একটুক্ষণের মধ্যেই খারাপ হয়ে যায়। ফাইনালি আমি মুখ টুক ধুয়ে রেডি হয়ে গেছি সন্ধ্যা টন্ধা দিয়ে। এখন আমি কি করবো বলো তো, দোকান যাবো। এই হাটটা, আরে এই হাটটা তো এমনি সোনার আমার নেই গো, এটা আমার মা মানে বাপের বাড়ি যেতে পরিয়ে দিয়েছিল, মায়ের দোকান আছে তো তাই। তো এখন আমি দোকান যাবো, দোকানে ওই পিতৃদের রোজের খাবার আনতে হয়, তোমরা জানোই, আমি অনেকবার দেখেছি তোমাদেরকে ব্লগে, তো ওখানেই যাচ্ছি। তো এই দেখো ব্যাগ নিয়ে নিচ্ছি, এবারে আমি যাবো, কি করবো বলো দেখি, লাইটগুলো অফ করে দেবো তো, নাহলে কারেন্ট বিল উঠে মরছে। তো তাড়াতাড়ি লাইটগুলো অফ করে আর বেরিয়ে পড়েছি। এই দেখো সামনে আমাদের শিব মন্দির, তো ওখানে গেলাম একটু প্রণাম করে নিতে। আজকে আসলে আমাদের ওখানে প্রোগ্রাম হতেছিল, তো ভিডিও না কি বলবো, অনেক লোক আছে আর আমাদের পাড়ারই সবাই, তো আমাকে লজ্জা লজ্জা লাগছিল, ভালো করে ভিডিওটাও করতে পারিনি। তো পিটিকে বলছি জুতাগুলো পরে নাও, প্রণাম প্রণাম করে বেরিয়ে আসছি, বুঝতে পারছো। ওই দেখো অনেক লোক বসে আছে, প্রোগ্রাম হচ্ছে, তো এখানে কালকে খিচুড়ি খাওয়ানো হবে। আর তো আমরা বললাম চলো মা দেরি হচ্ছে, আমরা প্রণাম প্রণাম করে বেরিয়ে গেলাম, বুঝলে। তো দোকান চলে গেলাম ফাইনালি। এখন এই দেখো তো এটা আমাদের রোডটা, তো ওর বাবা তো ডিউটি চলে গেছে, পিটদি আর আমি এসেছি, আর ঋদ্ধি ও ঠাকুমার কাছে আছে। তো ভাবলাম চলো আমরা এখন দোকানের জিনিসগুলো নিয়ে নিই। পিটদি বলে আমি এটা খাবো ওটা খাবো, যেটা যেটা ওর পছন্দ লাগে আমি সেটা সেটা ওকে কিনে দিই। ঋদ্ধি মায়ের জন্য সেম কিনে দিই, কারণ একজনকে যদি কিনে দিই দুজনেই ঝগড়া লেগে মরবে। সেই জন্য বললাম চলো তোমার কি ভালো লাগে তুমি নিয়ে নেবে, চলো। তো এই দেখো পৌঁছে গেছি, রাহুল আছে দোকানে, অনেক ভিড় ছিল, তাও বললাম তাড়াতাড়ি দাও আমাকে, ওদিকে সোনামা ওয়েট করছে। তো দেখো আমি কি কি নিয়েছি, এই দেখো দুধ নিয়েছি, সকালে চা বানাবো, কেক নিয়েছি, ওদের দুজনের জন্য জেলি, প্যাম্পাস, আর এখানে আছে দুটো ডিম, বুঝেছো, ডিম ভাজা খুব পছন্দ করে আমাদের বাড়িতে সবাই। আর এটা নিয়েছি বাদাম। তো এবারে কি করবো বলো দেখি, এবার আর পিটলি ওখানে ওর ঠাকুমার সঙ্গে বসে বসে ওই জলজিরা খাচ্ছে। এই দেখো আমার জন্য একটা জলজিরা আনছিলাম। এখন আমি মানে নিজের লুকে ফিরে আসি, হাফ প্যান্ট গেঞ্জি রাত্রেবেলায় পরি, আর এটা আছে বাদাম। এখন আমি এগুলো খেতে খেতে রোডিস দেখছি, শনিবার রবিবার দেয়, তোমরা দেখেইছো নিশ্চয়ই, আমার খুব পছন্দের জিনিস। আর পিটলি এদিকে পড়তে বসে গেছে, আর ওর এগুলো ইন্টারেস্ট নেই, আমি আস্তে সাউন্ড দিয়ে দেখি ও কিন্তু পড়তে থাকে। তো চলো আমার ব্লগ এখানেই শেষ করছি, গুড বাই, গুড নাইট।